এখন রাত বাজে প্রায় 10:30 কি 10:45। আমাদের রাতের রায়েরবাগ দেখতে ঠিক এরকম। যত রাত হবে তত রাস্তাঘাট একদম নিরিবিলি হয়ে যাবে। নিরিবিলি মানে একদম লোকজন থাকবে না এরকম। যত মহল্লায় যত লোকজনই রাস্তায় চলাচল করুক না কেন, আমাদের রায়েরবাগের এই রাস্তাগুলো মানে 11টার পরেই মোটামুটি প্রয়োজন ছাড়া মনে হয় মানুষ খুব কম বের হয়। এটা একটা ভালো দিক। আর হলো আমাদের রায়েরবাগের ম্যাক্সিমাম মানুষই খুব মানে প্র্যাকটিসিং মুসলিম যেটাকে বলে সেটা, মানে কোনো বাসা এমন কোনো বাসা নাই যে বাসাটায় নামাজ কালাম একদম পড়ে না বা ধার্মিকতাটা একদম নিজের মধ্যে লালন করে না, এরকম বাসা খুব কম পাওয়া যাবে। এটা কিন্তু আমি হরফ করে বলতে পারি। একদম প্রত্যেকটা বাসাই খুব চেষ্টা করে প্র্যাকটিসিং মুসলিম হয়ে থাকার জন্য। তো যাই হোক, এরকম একটা এরিয়াতে থাকাটাও আমি মনে করব যে একটা ব্লেসিং। এই তো অনেক দিন পর রাতের রায়েরবাগটা দেখালাম সবাইকে। এটা হলো আমাদের একদম রাতের রায়েরবাগ। তারপর আসলাম আমার রান্নাঘরে। যেহেতু বললাম যে 10:30 কি 11টা বেজে গেছে, আমাদের খাবার দাবার রাতের খাবার কেন যেন আজকে সবাই ভাত খাইছে। বড় ছেলেকে বললাম, সেও খুব একটা যে নিষেধ করা সেটা করলো না। ও তো প্রতিদিনই বলে যে না খাবো না কিছুই, এই প্রতিদিন খাবো না বললে আর খায় না। কিন্তু আজকে দেখলাম যে না, সে একটু হলেও এগ্রি হলো। আমি ভাত মাখাই দিছি, খেয়ে নিছে। আর এখানে লাল ডালটা ঠিক গরম করে ইয়া করে নিলাম, না হলে তো নষ্ট হয়ে যাবে। এই আর কি হয় রান্নাঘরে। হ্যাঁ, আমার যেহেতু হেল্পিং হ্যান্ড দুইটা আছে, সেদিন আমার একটা ফ্রেন্ড আমাকে বলতেছিল যে তুই এত কাজ করিস, তোর হেল্পিং হ্যান্ড আছে দুইটাতে, একটা বাসায় পার্মানেন্ট দুইটা না রেখে একটা রাখলে পারিস। আসলে আমার ফ্ল্যাটটা তো খুব ছোট, এখানে আসলে থাকার জায়গা ওইভাবে আসলে অর্গানাইজ করা সম্ভব না। যেহেতু আমার বাসাটা কিন্তু আমার যে ছেলে পেলে বা আমরা যে চারজন মানুষ, আমাদের জন্য কিন্তু মোটামুটি হয়ে যায়। এখন কেউ কেউ বলবে যে শুকরিয়া আদায় করতে হয়, অবশ্যই আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি, কিন্তু বাসাটা তো খুব একটা বড় না। বা আমার আম্মার কাছে কিন্তু সারা জীবনে আমি দেখছি যে ওনার কাছে পার্মানেন্ট লোক থাকে। আমরা কিন্তু সাধারণত ঠিকা খালাদের দিয়ে কাজ করায় যে খুব একটা অভ্যস্ত তা কিন্তু না। কিন্তু এখন হয়েছে কি যে বাসা ছোট, যেমন আমার বাসায় ড্রয়িং রুম সহ 4টা রুম, জাস্ট দেখা যায় যে 4টা রুমে আমার ফ্যামিলি মেম্বার 4জন। দেখা যায় যে কোনো না কোনোভাবে, বিশেষ করে মিশন মাহিন, ওরা এক ঘরে যে দুজন পড়া, বিশেষ করে মাহিন তো একটু মিশুক বেশি, মিশন একটু কম কথা বলে, ওরা কিন্তু এক রুমে পড়া বা এক রুমে রুম শেয়ার করা এগুলো এখনো করে না। এখন যেহেতু করে না, তাহলে তো ফিউচারে আরো করবে না, এটাই তো হবার কথা, তাই না? সেক্ষেত্রে আবার এই কাউকে নিয়ে এসে বাসার ভিতরে আসলে ঠিক মতো পরিবেশটা না দিতে পারলে ঝামেলা।
এর জন্য আসলে এগুলো কখনো ট্রাই করি নাই। আর আমি না যে রাতের বেলা একটু কষ্ট হলেও নিখুঁতভাবে রান্নাঘরটা গোছায় রাখলে হয় কি, সকালবেলা প্যারাটা খুব কম থাকে। আপনি যতই খালাদের রাখেন না কেন, আমি তো আমার খালাদেরকে কখনোই বুয়া বলি না, বলবো না, কারণ ওনারা দুজনেই জাস্ট বেতনের জন্য না, আমাকে খুব ভালোবাসে। এই আপনি সবসময় দেখা যায় কি যে সম্পর্কগুলো ফিনান্সিয়ালভাবে চিন্তা করতে হয় না, দু চার পাঁচ টাকা কালকে সকালে লাগবে এখানেই থাক, সবসময় ফিনান্সিয়ালভাবে সবকিছু চিন্তা করলে হয় না। তো যাই হোক, ওনারা মানে শুধু যে আমাকে টাকার জন্য আমার কাছে আসে ব্যাপারটা তা না, দুজনেরই আন্তরিকতা বা ভালোবাসাটা অনেক বেশি, এই কারণে আসে। এটা হয়তো কালকে রান্না করে ফেলবে, আপাতত না হয় এখানেই থাকুক। ঝাঁকাটা আগলা করে ফেললে হয় কি, খালা আসলে খালার আবার কোনো কিছু বের হলে সে ইয়া করে রাখতে পারে। তো যাই হোক, যেটা বললাম যে একটু গুছিয়ে রাখলে দেখা যায় যে খালা আসলেও খুশি হয়। খালারা বলে তো অনেক বাসায় কাজে যায়, বলে যে খালা কি যে অবস্থা, রাতে খাবার দাবারের মধ্যে নাকি হাতটা ধুয়ে পানি অমনি রেখে দেয়। খালারা বলে যেগুলো ধোয়ার সময় কেমন গন্ধ আসে পচা, আল্লাহতে তখন আসলে আমার কাছে খারাপই লাগে যে না ওনারা তো মানুষ। এর জন্য সবসময় চেষ্টা করি যে ওনারা এসে যেন সুন্দরভাবে কাজ করতে পারে। আমার খালারা রান্নাঘরে থাকাকালীন আমি একটা বাসনও যদি মাজি, তারপরও তারা বলবে খালা রেখে দেন, খালা রেখে দেন, এটা করবে। কখনোই মানে আমাকে কাজে ফেলে চলে যাওয়া বা ইয়া করা এটা করবে না। তো যাই হোক, এর জন্য একটু ট্রাই করি যে রান্নাঘরটা যতটুকু পাই, যে বক্স টক্স সব এলোমেলো হয়ে আছে, বের হয়েছে একটা একটা করে সব, এখন আবার সব নামাতে হবে, তারপরে আবার ফ্যানগুলো মুছতে হবে, কাল থেকে আবার ডিপ ক্লিন চলে আসতেছে। তো যাই হোক, এই কারণে ট্রাই করি যে রান্নাঘরটা অন্তত পক্ষে রাতের বেলা একদম মুছে টিলটাল করে রাখার জন্য, তাহলে দেখা যায় যে সবার জন্যই সুবিধা হয়। এই আর কি, নিজের বাড়ি নিজের ঘর নিজের সংসার এই করতে ভালোই লাগে। যে এটা এসএসের ছিল না, কেমন যেন একটু জং চলে আসছে, এটা আবার চেঞ্জ করতে হবে। এই 2 বছর প্রায় চলতেছে তো, এখন অনেক কিছুতে মোটামুটি। অনেকে বলবে এখানে রাবার কেন, ওই যে দুধের প্যাকেট চার প্যাকেট অনেক সময় মুখটা ইয়া করার জন্য লাগে খালাদের, এর জন্য আবার এটা রান্নাঘরে রেখে দিচ্ছে মনে হয়, আমি আর সরালাম না। আমার রান্নাঘরে আমার চেয়ে তাদের অস্তিত্বটাই বেশি। এই হলো আমার রাতের রান্নাঘর।
তো যাই হোক, আমার সকালবেলা নাস্তাটা টেবিলে রেডি হয়ে গেছে। আজকে আছে আলু ভাজি, বেগুন ভাজি, সাথে আছে ডিম ভাজি আর রুটি। তো যাই হোক, আজ ইদানিং আমার শিরিন খালা এসে এই সকালবেলা নাস্তাটা রেডি করে টেবিলে দিয়ে দেয়, মানে আমার আর কষ্ট হয় না। এটা কিন্তু আমার আগে ছিল না, আগে মানে প্রতিনিয়তই আমাকে নাস্তা রেডি করতে হতো, কারণ খালার আর একটু দেরিতে আসতো। কিন্তু শিরিন খালা এখন দেখা যায় যে 9টা 9:30টার মধ্যে চলে আসে, এই জন্য আমার খুব ভালো হয়, মানে সুবিধা হয়, আমি গেলেও করতে দেয় না। তো যাই হোক, আমার বাসায় কিন্তু ঠান্ডা রুটি কেউ পছন্দ করে না, মিশন, মাহিন, আমি বা ওর বাবা কেউই না। তো যাই হোক, এর জন্য একদম গরম গরম রুটি, সাথে ডিম ভাজি।
এই দিয়ে সকালটা না হয় আজকে শুরু করে দিলাম। আর আমার কাছে আলু বেগুন ভাজি কিন্তু সবসময় পছন্দ, শুধু আলু ভাজির চেয়ে। যদিও আমার বড় ছেলেটা আলু ভাজির পোকা, সে আলুর সাথে কোনো কিছু মিক্স পছন্দ করে না, কিন্তু আমার কাছে আবার বেগুনটা অ্যাড করলে খারাপ লাগে না। এই হলো আমাদের সকালবেলাটা শুরু করলাম। আশা করছি আজকে সকালটা যেন ভালো দিয়ে শুরু করলাম, ভালো মতোই যায় এবং সবার যেন ভালো কাটে সকালটা। তো যাই হোক, মানে আমার নাস্তাটা নিয়ে আমি মাহিনকে দিলাম। আর আমার মাহিন তো সচেতনভাবে কখনোই ডিম খায় না, এটা তো আমি সবসময়ই বলছি। তো যাই হোক, নাস্তার পরে চা অ্যাজ ইউজুয়াল, চা তো করতেই হবে। তো চা করে যার যার মতো টেবিলে ডাকলাম। আজকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে গরম, তা বলার মতো না। তো বললাম যে যার যার চা শেষে নিয়ে যাও, কেন যেন ইদানিং আমার আজকে চা রুমে রুমে দিতে ভাল লাগে না। তারপরে টেবিলের দুপুরের খাবার টেবিলে মোটামুটি রেডি। এখানে আছে হলো ঢ্যাঁড়স ভাজি, তারপরে আছে হলো আলু ভর্তা। আমার বড় ছেলে বলে গেছে যে আম্মু আজকে আলু ভর্তা আমার লাগবেই, আর সাথে আছে কচুরমুখী ভর্তা, এটা আবার আমার খুব পছন্দ। তো যাই হোক, ঢ্যাঁড়স ভাজি, হ্যাঁ, আলু ভর্তা, কচুরমুখী ভর্তা, ফ্রিজে গরুর গোস রান্না করা আছে। এই সময় এসে মনে হলো যে ডালটা রান্না করা নাই, তো ভাবলাম যে একটু ডাল না হয় উঠায় দেই। আমার খালা কিন্তু অলরেডি চলে গেছে। আজকে রান্নার ঝামেলাটা খুব কম ছিল। ও সরি, লাউয়ের ডাল ফ্রিজে আছে, কিন্তু একদম লাউ তো, লাউ দিয়ে ডালটা রান্না করলে পাতলা ডাল আর হয় না। তো ভাবলাম যে একটু পাতলা ডালটা রান্না করে নেই, মানে অল্প টাইমে হয়ে যাবে। তো যাই হোক, ডালটা ধুয়ে দিলাম। খালাকে বললে কিন্তু খালা রান্না করেই যেত, তো ভাবলাম যে না, এটুকু না হয় আমিই করে ফেলি। তো যাই হোক, যারা আমাকে রান্না করতে দেখে না তারা খুব মানে কি বলবো আন্দোলিত হয়ে যাবে। আরে ভাই, রান্না করতে আমার একদম ভালো লাগে না, একদম না, অসহ্য একটা ব্যাপার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমাকে খুব মানে কি বলবো, মানে আমি যেগুলো পারি না সেগুলোতে সে কখনোই প্যারা দেয় না। এই হলো আমার কি বলবো মানে স্বাধীনতা বলেন আর পাওয়া বলেন, এইটা আমি যে আমার যে খালারা রান্নাবান্না করে এতে তার কোনো আফসোস দুঃখ কোনো কিছু নাই, বরং সে বরং খুশিই হয়। কারণ যেটা আমি পছন্দ করি না সেটা আমি করতে পারি না, এটা সে ভালোভাবেই জানে। কিন্তু যারা যারা আবার ভিডিও দেখে তাদের আবার জ্বলে যে ও রান্না করে না। এই যারা যাদের জ্বলার তাদের সারা জীবনে জ্বলছে, এখনও জ্বলবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, আমি ভাবলাম যে ডালটা একটু যেহেতু রান্না করতেছি আজকে প্রেশার কুকারে না দেই, আমি দিয়ে দিব হলো ইয়াতে কি যেন বলে একটু আম্মার মতো করে। আমার আম্মা সাধারণত ডালটা একটু ভুনা করে রান্না করতে পছন্দ করে, তো আমিও একটু সেটা ট্রাই করলাম। যদিও রান্নার মধ্যে এক্সপেরিমেন্ট করতে আমার একদম ভাল লাগে না, অস্বস্তি লাগে, তারপরে একটু না চাইতেই করলাম। তো যাই হোক, ডালটা একটু ভেজে টেজে তারপরে না হয় পানি দিয়ে দিব। যেহেতু পাতলা ডাল, কিন্তু আম্মাই ডালটা একটু ঘন রান্না করে, কিন্তু আমি তো আবার ভর্তার সাথে পাতলা ডাল না হলে ভাল লাগবে না মনে হলো আমার। তো যাই হোক, যখন যেটা মনে হয় সেটাই তো করে ফেলি। তো নাড়াচাড়া করে ডালে এখন একটু জাস্ট ইয়া করে দিব। আর কি যেন একটা কথা বলতে নিলাম, ভুলেই গেলাম। ও রান্নাঘর দিয়ে যেই পরিমাণ আলো আসতেছে মনে হচ্ছে যে লাইট জ্বলতেছে, আসলে কিন্তু তা না, এত আলো আর বাতাস তা বলার মতো না, আলহামদুলিল্লাহ। তো ভাবলাম যে ডালটা মোটামুটি হয়ে গেলে আমি চলে যাব গোসলে।
এই শরীরটা যেন কেন ভাল লাগতেছে না বুঝতে পারতেছি না এরকম। তো ভাবলাম যে না, এটা না করে গেলে মনের মধ্যে খসখস করবে, কারণ কেউ না কেউ আবার দেখা যাবে যে খাবার আগে জিজ্ঞেস করবে যে আম্মু ডাল নাই, রান্না করলে হয়তো বলবেই না। এটা মনে হয় সবার বাসাই হয় যে রান্না করা থাকলে ডিমান্ড থাকে না, বাট রান্না না করা থাকলে সেটার চাহিদা অনেক গুণ বেড়ে যায়, এটা তো হবারই কথা। তো যাই হোক, ডালে আমি একটু হালকা পানি দিয়ে ফেললাম। যদিও আমার প্রেশার কুকারের ডাল সবচেয়ে ভাল লাগে, কেন যেন আবার আজকে ভূত চাপলো, মনে হলো যে না প্রেশার কুকারে দিব না। তো যাই হোক, আমার ডাল কিন্তু অলমোস্ট ডান। আমি কিন্তু পাঁচ ফোড়ন দিয়ে বাগার দিয়ে দিছি, জাস্ট ঘনও হয় নাই পাতলাও হয় নাই, অ্যাজ ইউজুয়াল মানে মোটামুটি হয়েছে। এই হলো আমার আজকে ডাল রান্না, মনে হচ্ছে ভালোই লাগবে।
এই তো এখন বাজে সন্ধ্যা 7টার মতো। দুপুর পর্যন্ত বেশ ভালোই ছিলাম, ভালো ছিলাম মানে সকাল থেকে একটু সিক অনুভব করছি, কিন্তু অতটা পাত্তা দেই নাই। আমি আবার অসুখ বিসুখ হলে অতটা যে খুব একটা প্রশ্রয় দেওয়া বা ওটা নিয়ে খুব মাতামাতি করা সেটা করি না, বা সে ছেলেদেরও বলি না, এবং দেখে মনে মনে হচ্ছে যে আমি খুব অসুস্থ। তো যাই হোক, দুপুরের পর থেকে প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা আর প্রচণ্ড খারাপ লাগতেছে দুইটাই। তো যাই হোক, আমার দুই ডাক্তারের দুইটা ফাইল নিয়ে বসছি, কারণ আসলে ঢাকা শহরে হঠাৎ করে তো ডাক্তার পাওয়াও একটা ঝামেলা। আমি সাধারণত দুইটা ডাক্তারকে দেখাই, একটা হলো বারডেমের আব্দুল আল মামুন, আর একজন হলো কি যেন বলে ওনাকে, সুপ্রিম কোর্টে বসে উনি হলো ডাক্তার আহমদ আলী মোল্লা। উনি মানে ইয়া যেন বলে বারডেমের যে আব্দুল আল মামুন, উনি লিভার প্লাস মেডিসিন ডায়াবেটিস তিনটাই। আর আহমদ আলী মোল্লা যেটা সুপ্রিম কোর্টে বসে, উনি আবার গ্যাস্ট্রো লিভার ঠিক আছে প্লাস মেডিসিন। তো যাই হোক, ওনাকে দেখায় আসছিলাম মনে হয় এপ্রিলের দিকে, May June July August September চলে গেছে 5 মাস, মানে আমাকে যাইতে বলছে 1 মাস পরে, অলরেডি আমার 5 মাস পার হয়ে গেছে। এই হলো আমি মানুষ আর আমার অবস্থা। তো যাই হোক, আমার শরীর খারাপ হবে না কার হবে? কখনোই ডাক্তারের কাছে গেলে একবার গেলে যদি একটু ভালো অনুভব করি আর যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করি না। এই হলো অবস্থা। তো আজকে আর কিছুতে পারতেছি না, কারণ বারডেমের যিনি আব্দুল আল মামুন, উনি আমাকে আগেই বলছিল যে আপনার হঠাৎ, কারণ আমার তো ফ্যাটি ফাস্ট লিভার প্রথমত, দ্বিতীয়ত একদম হাই কোলেস্টেরল, মানে হাই কোলেস্টেরলও হাই হাই এরকম, মানে প্রতিটা মহিলার কোলেস্টেরল লেভেল থাকতে হবে 50 to 150-র মধ্যে, 50 থেকে 150-এর মধ্যে। আমার সেটা হলো 769। যাই হোক, মানে গরমে কথা বলতে নিলে মনে হয় ফ্যান বন্ধ করে জাস্ট কথা বলা যায় না। তো যেটা বলতেছিলাম যে আমার হলো 769, এই কারণে উনি বেশ অনেক আগেই বলছিল যে আপনার কিন্তু হঠাৎ করে পেট ব্যথা হবে, আর পেট ব্যথা হলে আপনার হসপিটালে ভর্তি হওয়া লাগবে। তো গত সপ্তাহে যে পেট ব্যথাটা করছে ওটাতে একদম আমার মনে হয় যে হসপিটালে ভর্তি হওয়ার মতোই ছিল। কিন্তু আমি তো ওই যে প্রচণ্ড পরিমাণে শক্ত মানুষ, মানে খুব আল্লাহ আল্লাহ করে কষ্ট করে মনে হয় সেদিনের রাতটা আমি পার করছি, কিন্তু আজকে আর আমি রিস্ক নিতে চাচ্ছি না।
ভাবতেছি যে না, তো আব্দুল আল মামুন যিনি, ওনার কাছে সিরিয়াল পাওয়াই মানে ঝামেলা। রাত 12টা পর্যন্ত উনি রুগী দেখে, দেখা যায় 30 নাম্বার, 35 নাম্বার, 40 নাম্বার সিরিয়াল পর্যন্ত হয়ে যায়। তো যাই হোক, এই মাত্র সিরিয়াল দিলাম, 14 নাম্বার সিরিয়াল বললো। তো যাই হোক, এখন তো 7টা বাজে, ভাবতেছি 9টার দিকে বের হবো, কারণ 9টার দিকে বের হলেও 1-1.5 ঘন্টা ওখানে গরমে বসে থাকতে হবে। আর উনি যেখানে রুগী দেখে ওই এরিয়াটা খুব কনজাস্টেড, মানে গরমে প্রচণ্ড পরিমাণে কষ্ট। ওনার কাছে আমার আম্মা দেখায়, ছোটো বোন দেখায়, সবারই ওই দেখাইতে যে প্যারা, এই ভয়ে কেউ যেতে চায় না, কিন্তু ডাক্তারও ভালো। তো যাই হোক, ভালো ডাক্তারের কাছে যেতে নিলে একটু তো প্যারা সহ্য করতেই হবে। আর এটা ভাবতেছি যে সকাল দুপুর পর্যন্ত একদম কি বলবো টু the পয়েন্টে মনে হয় নাড়াচাড়া, বাসায় যত কাজকর্ম সব করছি, কিন্তু দুপুরের পর থেকে আর মনে হয় যে চলতে পারতেছি না। এই প্রচণ্ড পরিমাণে শারীরিক যে প্রবলেমগুলো আছে সব অনেক বড় বড়, ফলো আপে থাকা দরকার, বাট ফলো আপে থাকা হয় না। এই যে যাচ্ছি, 1 মাসের ওষুধ হয়তো দিবে, তারপরে যে যেতে বলবে আর যাওয়া হবে না, এই হলো আমার অবস্থা। আর যাই হোক, এই যে ছেলেরা, ছোট ছেলের মনে হয় টিচার আসছে, সে ঢুকে গেছে তার রুমে, বড় ছেলে ইদানিং ড্রয়িং রুমে বেশি পড়ে, সে ড্রয়িং রুমে। আর আমি একটু হাঁটাহাঁটি করতেছি, আর অলরেডি সিরিয়ালটা দিয়ে দিলাম, ভাবলাম যে না আর দেরি করার কোনো দরকার নাই। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন আমার জন্য, রিপোর্টটা যেন ভালো আসে, কোনোভাবে যেন খারাপ না আসে। আমার কখনোই এরকম পেট ব্যথা কোনো দিন আমার হয় নাই। ডাক্তার যদিও আমাকে বলছিল যে তোমার হবে এবং হসপিটালে ভর্তি হতে হবে, এত প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যাওয়ার কথা। এই যাদের লিভারের সমস্যা বা এই ফ্যাটি ফাস্ট লিভার যারা, তাদের প্রায়ই পেইন উঠে গেছে, আমারই প্রায় মনে হয় অনেক দেরি হলো। তো যাই হোক, অল্পতেই যাই, বেশি যাতে না হয়, কারণ ঢাকা শহরে আমার ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করা প্রচণ্ড পরিমাণে একটা হ্যাচেল মনে হয়, প্রচণ্ড পরিমাণে, এটা আমার কাছে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আজ না হয় ভিডিওটা এ পর্যন্তই। বিকালবেলা কিচ্ছু করতে পারি নাই, জাস্ট মাহিন স্কুল থেকে আসলে মানে নিজেরই ক্ষুধা লাগছিল, তাই চাটা শুধু বানাইছি, আর কিচ্ছু করি নাই। খালাদের খবর দিলে খালারা চলে আসবে, কিন্তু রান্না বান্না সব আছে তো এবেলা আর অতটা দরকার হবে না, এর জন্য আর কাউকে, আম্মাকে ফোন করলে আম্মা চলে আসবে, আম্মা টেনশন করবে, আম্মাকেও বলি নাই। আর বাইরে এত ঝড় বৃষ্টি উঠে আসতেছিল সন্ধ্যার দিকে, এত গরম ছিল, আকাশে মেঘ ডাকতেছিল, কাউকেই বলি নাই। এখন বৃষ্টি আসছে কিনা সেটা বুঝতে পারতেছি না, মনে হয় নাই বৃষ্টির যে সিটফোট মনে হচ্ছে তা না, না আছে তো, হাতে পড়তেছে একটু একটু। তো যাই হোক, বৃষ্টি থাকুক আর যাই থাকুক, না হয় উবার কল করে রওনা দিয়ে দিব। 9টার পরে বের হবো, এত তাড়াতাড়ি না, এত তাড়াতাড়ি বের হলে ওখানে আবার যে বসে থাকতে হবে। তো যাই হোক, ঘর বাড়ি সব এলোমেলো, বিকালবেলার গোছানোটা কিচ্ছু গোছাতে পারে নাই, খারাপ লাগতেছে। বড় ছেলে বলতেছে আম্মু শুয়ে থাকো তুমি। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।